বিশ্ববিদ্যালয় ছেলে বলবে প্রিয় শিক্ষক আমরা এই সিলেবাস মানতে চাই না আমরা নতুন এক সিলেবাস চাই তহিদ ভিত্তিক সিলেবাস যেখানে বিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে এবং সাথে তহিদের শিক্ষ সমন্বয় থাকবে এই দাবি নিয়ে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের যখন জাগর উঠবে তারা যখন আধুনিক শিক্ষাকে প্রত্যাখ্যান করবে তখন টিচাররা বাধ্য হবে সরকারকে বলার জন্য যে আমরা এখন এই অবস্থায় নাই যে স্কুলের শিক্ষাকে আমরা ছেলেদেরকে বড়াবো আমাদের দায়িত্ব হলো সে জাগরণ তৈরি করা বিশ্ববিদ্যালয়কে বলি প্রাচ্যের ইতিহাস ছিল এই গির্জার সাথে যুক্ত ধর্মের সাথে যুক্ত বাইবেলের সাথে যুক্ত ইঞ্জিনের সাথে যুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইসলামাইজেশনের দাবি এটা কোনো ব্যাকডেটের দাবি না এটা কোনো পশ্চাদপর দাবি নয় এটা বরং সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তব দাবি আমি শিক্ষামন্ত্রী হিসেবে দেখা করেছিলাম আমি সেই সময়টা ছিল যুগপথ বাংলাদেশ সরকার তখন নতুন করে নির্বাচিত হয়ে আসছিল বর্তমান সরকার আমার সাথে সাথে এটা আবার নতুন শিক্ষাবর্ষের সূচনা ছিল তো আমি দুটো বিষয়ে চিন্তা করলাম একটা হলো সরকার নতুনভাবে ক্ষমতা এসছে এবং সাথে সাথে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে দরকার ছিল আনুষ্ঠানিকভাবে হেমাত ইসলাম পক্ষ থেকে বৈঠকটা হওয়া কিন্তু সেই সময় সময়ের স্বল্পতার কারণে আমরা তৎকাল চট্টগ্রামে যারা ছিলাম মহলার সফরে যারা আমাদের শিক্ষক আমি হেমাবত দায়িত্ব ছিল সবাই আমরা কিন্তু হতে পারি নাই তৎকাল যারা আমরা তার সাথে দেখা করেছি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমরা সরকারের বোঝার চেষ্টা করেছি তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে তারা খুব প্রেশারের মধ্যে রয়েছেন এবং সরকারের ইচ্ছা কিনতে হবে করা নেই অর্থাৎ তাদের সব ইচ্ছার এখানে কোনো অভাব ছিল না তাদের মধ্যে যথেষ্ট ইচ্ছার প্রতি ভালোবাসা ইত্যাদি উনি প্রাইভেট অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমি এখানে আনতে চাইবে কথাগুলো তিনি বলতে চাচ্ছেন ওনারা এমন জায়গা থেকে প্রেশারের সম্মুখীন যাদেরকে একবার করা সম্ভব না জাতীয় বা আন্তর্জাতিক কথাগুলো তিনি খোলা মালাবে বলেছেন এবং একটা কথা তিনি বলেছেন আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমি এখানে ওলামাই কারণ আমাদের নেতৃবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা হলো সরকারের মূল মন এই জিনিসটা আমরা আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমরা আধুনিক অর্থনীতি পড়ি না সেই হিসেবে কিংবা না কীভাবে আমরা আধুনিক অর্থনীতিকে সংস্কার প্রস্তাব দিব আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ি না রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনের প্রস্তাব আমরা দিতে পারি না আমরা স্কুল কলেজে ইতিহাস সাহিত্য সংস্কৃতি পড়ি না মাদেশে পড়ানো হয় না সেজন্য এগুলো বদলানোর আমাদের প্রস্তাব দেওয়ার অধিকার নেই এই কথা মন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে গোয়েন্দা সংস্থাগুলোকে এবং যারা শিক্ষা কমিটির সরকারের যে কমিটিগুলো রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে বুঝিয়েছে তারাই বলেছেন কিছু নাস্তিক বিশেষ করে এনজিওরা এমনকি আলি আমাদের সাথে সংশ্লিষ্ট কিছু নেতৃবৃন্দ তাদেরকে বলার বুঝিয়েছেন যে কমিদের কোনো অধিকার নেই শিক্ষা নিয়ে কথা বলার জন্য এই ক্ষেত্রে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হলো ওনাদের উদ্দেশ্যে আমি তখন মিটিংয়ে বলেছিলাম যে আপনি আমাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন মনে করতেছেন সেটা ভুল কথা কারণ যদিও আমাদের সিলেবাসে আধুনিক এই বইগুলো নেই কিন্তু ব্যাপক ব্যাপার আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে সেমিনারের মাধ্যমে সেম পুজেন মাধ্যমে আমাদের ব্যাপক গণ রয়েছে এবং শিক্ষা সংস্কার যে প্রস্তাবগুলো আমরা দিয়েছি এগুলো আমাদের মূল্যতান্ত্রিক দাবি নয় প্রযুদ্ধের দাবি নয় এগুলো জনগণের দাবি শিক্ষিত লোকদের দাবি আমি আমরা তাকে চ্যালেঞ্জ করেছি মিটিংয়ে যে এই দেশের এই শিক্ষার যে শিক্ষার যে ধর্ম নিরপেক্ষকরণ তার বিরুদ্ধে যে জাগরণ শুধু এটা ওলামাই নয় আমি তাকে বলেছি এবং তার মাধ্যমে তার সরকারকে বলেছি এই জাগরণ স্কুল বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছে আমাদের যেটা করতে হবে প্রথম ইসলামকে এমন এক জাগরণ সূচনা করতে হবে প্রতিটি স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে দাওয়াতের মিল্লিতে ইব্রাহিমের আমার গর্জন শুরু করতে হবে যার মাধ্যমে একদিন স্কুল কলেজের ছেলেরা বলবে কলেজ ছেলেরা বলবে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলবে প্রিয় শিক্ষক আমরা এই সিলেবাস মানতে চাই না আমরা নতুন এক সিলেবাস চাই তহিদ ভিত্তিক সিলেবাস যেখানে বিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে এবং অর্থনীতির সাথে শিক্ষ সমন্বয় থাকবে এই দাবি নিয়ে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের যখন জাগর উঠবে তারা যখন আধুনিক শিক্ষাকে প্রত্যাখ্যান করবে তখন টিচাররা বাধ্য হবে সরকারকে বলার জন্য যে আমরা এখন এই অবস্থায় নাই যে স্কুলের শিক্ষাকে আমরা সেল থেকে পড়াবো আমাদের দায়িত্ব হলো একবার সেই জাগরণ তৈরি করা আমার ভাইরা একটা পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি আমাদেরকে মনে করা হয় আনালি অশিক্ষিত খ্যালের এটা আমাদের কিছু সাংবাদিক ভাইয়েরাও হয়তো কিছু আমি সবার কথা বলছি না কিছু বুদ্ধিজীবীরা কিছু রাজনীতিক কিছু ব্যবসায়ী কিছু যারা সরকার দেখতে আসেন তারা মনে করে থাকেন অশিক্ষিত আমার ভাইয়েরা একজন ব্যক্তির নাম দিতে চায় তিনি আমাদের ইসমানি শুধু একদিনের জন্য বাংলাদেশে তাকে উপস্থিত করা উচিত আমি মনে করি তিনি ওই একদিনের কর্মশালায় দেখি তিনি ওই একদিনের কর্মশালায় দেখেই দিবেন পুরো শুধু বাংলাদেশ নয় সমস্ত মুসলিম বিশ্বের শিক্ষা ব্যবস্থার কেউ ইসলামাইজেশন হতে পারে তিনি বলে বলেন সেটা তিনি মোল্লা তিনি আলেম তিনি মুফতি তিনি পাকিস্তান সরকার সহ মালয়েশিয়া ইন্দোনেশিয়ার অনেক রাষ্ট্রের পুরো থেকে তিনি পরিবর্তন করেছেন ভূমিকা রেখেছেন হয়তো তাত্ত্বিকভাবে করেছেন অনেকের সফল হতে পারেননি কিন্তু কমপ্লিট তাদের কাছে প্রপোজাল রয়েছে আমার আমি রাষ্ট্রপতি হিসেবে বলতে চাই আমাদের কাছে প্রপোজাল আছে আমাদের আমি এইভাবে কিছু আমাদের ভাইয়া রয়েছেন ডাক্তার মাহাদি শিক্ষক রয়েছেন আমাদের হেমত ইসলামে মাহাতাব ভাই রয়েছেন অনেক বিদ্যান ব্যক্তি রয়েছেন যারা সক্ষম একটা নতুন ইসলাম এদের করতে পারেন এবং আমাদের মধ্যে বিশেষ করে আমরা কিছু দেখা হয়েছিল তাকে আমি বলতে চাই অবশ্যই বাধ্য করতে হবে এবং এটা আমরা ওলামাইকরাম বুঝি না যে তালিম ইসলামটা কি কিতাব বেশি যে কিতাবকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত করাতে হবে এটা আমি চট্টগ্রাম শহরে তার ইসলাম কিতাবটা পড়া ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর রাইবার অফিসার পুলিশ আমি নিজে সেটা সপ্তাহে দুই আমি ক্লাস করাই এই জন্য ওলামাইকে প্রথমে নিজেদের আত্মমূল্যায়ন আত্মনির্ভরশীল হওয়া নিজেদের ঐতিহ্য সম্পর্কে আকাবিত অবদান সম্পর্কে আমাদেরকে সেই আত্মমূল্যায়ন থাকতে হবে ভারতবর্ষ স্বাস্থ্যবাদী খান রহমতুল্লাহ আলী সামাজিক আন্দোলনের মাধ্যমে সমস্ত নারীদেরকে প্রথম তিনি শিক্ষার তিনি বিজ্ঞাপন করেছেন এবং আধুনিক ভাইয়েরা মনে রাখবেন যারা বুদ্ধিজীবী রয়েছেন সরকার যারা রয়েছেন যারা মনে করেন আমরা খেয়াল আমরা অশিক্ষিত এই ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটি এবং এই অক্সফোর্ড এই হারবার বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছিল গির্জা থেকে এবং মানব ইতিহাসটা কে রয়েছে পৃথিবীর ইতিহাসে এই আধুনিক শিক্ষার বয়স মাত্র দুই তিনশো বছর বেশি নয় সেকুলারিজমের বয়স দেড় দুইশো বছর বেশি নয় তার আগে মানব জাতি হাজার বছর পর্যন্ত হয়তো গির্জা থেকে নয় মসজিদ থেকে নয় পাড়াগুড়া থেকে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তারা শিক্ষা গ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষ ধর্ম শিক্ষার মাধ্যমে শিক্ষিত হয়েছিল আজকে আমরা এসে হঠাৎ করে আমরা এই কেমব্রিজের নাম ভাগিয়ে আমরা কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলি প্রাচ্যের ইতিহাস ছিল এই গির্জার সাথে যুক্ত ধর্মের সাথে যুক্ত বাইবেলের সাথে যুক্ত ইঞ্জিনের সাথে যুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইসলামাইজেশনের দাবি এটা কোনো ব্যাগ্যাগের দাবি না এটা কোনো পশ্চাৎপর দাবি নয় এটা বরং সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তব সময় দাবি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হজরত মাওলানা নূর হুসাইন কাসিমি রাহিমা হল্লার সাহেবজাদা হেফাজতে ইসলাম বাংলাদেশের সহ সম্পাদক হজরত মাওলানা জাবের কাসিমি আলহামদুলিল্লাহ ও সলাতুলিয়াহার মা বাদ সময় কম আজকে পাঁচই মে আজকে একটা নিউজ সমকালে আমরা দেখলাম পুলিশের সাবেক আইজি শহীদুল হক সাহেব তিনি এই পাঁচে মে সম্পর্কে সম্পূর্ণ মিথ্যাচার করেছেন আজকের এই শিক্ষা সেমিনারের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানি এক নম্বর দুই নম্বর বিষয় হচ্ছে যে শিক্ষার সব জিনিসের একটা উদ্দেশ্য থাকে তো শিক্ষা কারিক আপনি পরিবর্তন করবেন এর দ্বারা সভ্য নাগরিক তৈরি করবেন সভ্যতা যতগুলো সাইট আছে সবগুলো ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে দিয়ে তালা এই জন্য ইসলামকে বাদ দিয়ে সভ্যতা তালাশ করা এটা মানুষকে বোকা বানানোর নাস্তিক এবং মূর্তা বানানোর ষড়যন্ত্র এবং চক্রান্ত ছাড়া কিছুই না এই জন্য আমাদেরকে সর্বত্রে ইসলামী শিক্ষার ব্যাপক করার জন্য আমাদেরকে আন্দোলন যেতে হবে ওয়াফুর আওয়াল আলহামদুলিল্লাহ